আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে, বাটা মাছ আর lau data দিয়ে হালকা পাতলা ঝোল। এই রেসিপিটি আমি সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া করে দেখাবো আপনাদেরকে। একদম হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা যাতে সহজে বানিয়ে ফেলা যায় আমি সেইভাবেই আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে 6 পিস বাটা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে বাটা মাছগুলোকে ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে মাখিয়ে নেব। এই রকম হাত দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিলাম। এবার এটাকে সাইড করে দিলাম। এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। 1 চামচ করে গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা গোলমরিচ, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে আমি এটা ফাইন একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এবারে এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি কয়েকটা বড়ি ভেজে তুলে রাখবো। বড়িগুলোকে এইরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে আমি তুলে রাখছি। এবারে ওই তেলে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোকে ভালো করে আমি ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাটা মাছের কোন রেসিপিটি ভালো লাগে আপনাদের সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এদিকে বাটা মাছগুলো আমার ভাজা হয়ে গেল, বাটা মাছগুলো আমি তুলে রাখলাম। আর এই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে lau data নিয়ে নিয়েছি আর দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটো ঝিঙে আমি এরকম লম্বা লম্বা কেটে নিয়েছি। এবারে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে আমি ওখানে ওই কেটে রেখেছিলাম যে আলুগুলো, সেটা আমি ছেড়ে দিলাম। দিয়ে আলুগুলোকে উল্টে পাল্টে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবারে লাউ ডাঁটাগুলো দিয়ে দিলাম। লাউ ডাঁটাগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। খুব একটু বেশি ভাজা হবে না, একটু নাড়াচাড়া করে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে ভালো করে আমি কষাবো। আর এখানে 1 চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি বেশ আলু আর লাউ ডাঁটা দিয়ে ভালো করে কষাবো। একটু কষানো হয়ে গেলে আমি এবারে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। যেহেতু আমি পেঁয়াজ রসুন ইউজ করছি না, সেই জন্য আমি এখানে মশলাটাকে ভালো করে কষাতে হবে। এবারে ওই যে বেটে রেখেছিলাম মশলাটা এখন দিয়ে দেবো। দিয়ে আবারও কয়েক মিনিট কষাবো আমি। আর এখানে আমি লো টু মিডিয়াম আঁচে আমি কষাতে থাকবো। এবারে মশলাটা যাতে কড়ার গায়ে না লেগে ধরে তার জন্য আমি সামান্য একটু ওই মিক্সি ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এই রকম ঝোল যদি আমরা কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে এর টেস্টটা সত্যি অসাধারণ হয় খেতে। বেশ ভালো করে সুন্দর করে আমার কষানো হয়ে গেল। দেখুন কত সুন্দর আমি কষিয়ে নিয়েছি। এইরকম কষিয়ে নিতে হবে ভালো করে। এবারে এখানে আমি গরম জল দিয়ে দিলাম 2 কাপ। এই তরকারিটা অবশ্যই গরম জল দিতে হবে। এবারে ঝোলটা একটু ফুটে গেলে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 5 ফুটিয়ে নেব। আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে এসেছে, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে মাছগুলোকে আমি ঝোলের মধ্যে যাতে ডুবে যায় সেই রকমই খুন্তির সাহায্যে ডুবিয়ে দিলাম মাছগুলোকে, যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়। এবারে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও 2 মিনিট মতন রান্না করে নিলাম, যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলোও ফুলে উঠেছে। এবারে তরকারি আরও স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে সামান্য একটু চিনি ইউজ করেছি। আপনারা চিনি ইউজ করতে না চাইলে এটা স্কিপ করতে পারেন। তবে যেহেতু এখানে আমি সবজি দিয়ে বা লাউ ডাঁটা এগুলো দিয়ে রান্না করছি, তো সেই জন্য একটু চিনি দিলে তরকারির টেস্টটা মানে তরকারি ব্যালেন্সটা খুব ভালো হয়।
এবারে মিনিটখানেক আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে গেল ঝোল। এবারে ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিট পরে খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কীরকম হয়েছে আমার ঝোলটা। খুবই সুস্বাদু হয় গরম ভাতের সাথে, এই গরমকালে দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার বানাবেন। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন যে কেমন হলো আমার রেসিপিটি। আর আমার এই ছোট্ট ক্ষুদ্র চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো রেসিপিতে।